আবারও ডিরেক্টর Srijit Mukherjee দেখিয়ে দিলেন গল্পে জোর থাকলে আর কিছু লাগে না। তার নতুন ছবি সত্যি বলে সত্যি কিছু নেই ইতিমধ্যেই হলে রিলিজ করে গেছে, আর দর্শকের দমফাটা ভিড় আর উচ্ছ্বাস এবং বিভিন্ন ধরনের দর্শকের কমেন্টস ইতিমধ্যেই ছবিটিকে দর্শকের কাছে একটা আলাদা জায়গা করে নিতে বাধ্য করেছে। ছবিটির চিত্রনাট্য এবং এক ঝাঁক তারকা, তার সঙ্গে সঙ্গে সৃজিত মুখার্জির অসাধারণ ডিরেকশন ছবিটিকে একটা আলাদা মাত্রা দিয়েছে। আপনাদের জন্য রইল ছবিটির ট্রেলার এবং হল ফেরত দর্শকরা কি বলছে, ছবিটি কেমন লাগলো। তাহলে এবছর আপনাদেরকেও হল থেকে ঘুরে আসতে হবে, দেখে আসতে হবে সত্যি বলে সত্যি কিছু নেই, ডিরেক্টেড বাই Srijit Mukherjee.
আমাদের প্রত্যেকের মাথার ভেতরে অনেকগুলো কণ্ঠস্বর আছে। জীবনের প্রত্যেকটা ডিসিশন ওই কোনোটা হয়তো খুব প্র্যাগম্যাটিক, কোনোটা ইমোশনাল, কোনোটা প্রেজুডিসড, কোনোটা নিউট্রাল,
কিন্তু ক্লিনিক্যাল হতে হবে ভার্ডিক্ট দেওয়ার সময়।
একজনে ছবি আঁকে এক মনে।
স্যার, এটা কোন কেসটা স্যার?
এটা কলকাতা বলেই সম্ভব জানেন।
এই ছেলে নিয়ে না একদম জ্ঞান দিতে আসবে না। 18 হোক বা 80, there's always a beast inside.
এদেরকে না মাথায় চড়াবেন না, এরা সব বেইমানের জাত একেবারে।
আপনি বোধহয় জানেন না, আমি ওই এক জাতের।
আর একজনে বসে বসে রং মাখে।
আমি তো শুধু এজন্যই বললাম।
আরে ছাড়ুন তো, যে রাজ্যে এসে জুড়ে বসেছেন সেটার ভাষাটা অ্যাটলিস্ট ঠিক করে বলুন।
Personal comments should be avoided.
Stop shouting like hooligans and let's decide where we stand.
সেই ছবিখানে নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়ে জনা মনে জানো না।
There must be a basis on which you are saying this guy is not guilty.
আপনার পয়েন্টটা কি?
একটু আলোচনা করা, I guess.
Sit down. তোর তারিখা আমি আপনার কাছ থেকে শিখবে না।
Stop looking at me like that. I'm trying.
আমরা কি এখানে গাবজাল দেওয়ার জন্য বসে আছি?
চাহিয়ে क्या तेरे को?
ছোটবেলায় কেউ ব্যাকরণ কৌমুদি ছুঁড়ে মেরেছিল? তোর ওই বিষ এবার বন্ধ কর। তুই জানিস না কিন্তু আমার সাথে
ভাল লাগে না বিছানায় শুয়ে শুয়ে ফ্যান্টাসাইজ করতে। তাকে যখন ঝোলানো হয় ফাঁসিতে, তখন ছেলেটি দুটি পা ছটপট ছটপট করতে থাকে, লটকে যায়, তার হিসি পটি হয়ে যায়।
আমি খুন করে দেবো তোকে বাঞ্চুত ছেলে।
তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আসলে সত্যি কথা জিনিসটা উভলিঙ্গ তো।
আমার ছবি নিয়ে আমি কথা বলবো কেন? আমার ছবি নিয়ে আমার ছবি কথা বলবো।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারায় ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
অনেক দিন পর সৃজিত মুখার্জির ওই টপ ক্লাস, ওই কোট আনকোট ক্লাস ব্যাপারটা এই সিনেমাতে দেখা গেছে।
খুবই ভালো লেগেছে।
আর এই ছবিতে অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছে, কিন্তু নায়ক যদি বলতে হয় তাহলে সিনেমা চিত্রনাট্য। Thank you.
ভালো, আজকে দিনটা পুরো খুব ভালো কাটলো, সরস্বতী পুজোর দিনটা।
যেটুকুনি এক্সপেক্ট করেছি তার থেকে অনেক অনেক গুণ ভালো লেগেছে।
সমাজের জন্য এটা বড় একটা মেসেজ। আপনারাও দেখুন, আপনাদেরও ভালো লাগবে।
আমার কাস্ট আমার সঙ্গে আছে। আরেকজন ছিল পরমব্রত, ওকে পালাতে হলো কারণ ও নিজের একটা ছবি রিলিজ করেছে, সেটা দেখতে সেই মানুষদের সঙ্গে কথা বলতে গেল South City. But I have the rest of my cast. Suhotra, তুই কিছু বলবি? তোর তো বলা নিয়ে একটা প্রবলেম আছে।
না, মানে যেটা বললো সেটাই বলার, যে এত মানুষ এসছে এখানে আমাদের ছবিটা দেখতে।